ক্লাসে। আজকে আমি ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনকে কেন্দ্র করে তোমাদের জন্য Unseen Passage নিয়ে এসেছি। সেই আনসিন প্যাসেজে তোমাদের আজকে আজকে থেকে যে মানে তোমরা জানো আজকের দিনটা হচ্ছে আনসিন প্যাসেজের দিন এবং আগামীকাল তোমাদের এই টাইমে গ্রামার হবে। তো তারপরেই তোমাদের রাইটিং সেকশন, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র যে রাইটিং সেকশন রয়েছে সেটা নিয়েও আমার আমার আলোচনা চলবে। তো তোমরা জানো আমাদের সোমবার দিন সিন, মঙ্গলবার দিন আনসিন, বুধবার দিন গ্রামার, বৃহস্পতি এবং শুক্র হচ্ছে আমাদের রাইটিং। তো যারা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই তোমরা এই ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবে। যারা অনলাইনে আছো তারা তো শুনবেই, এবং যারা পরবর্তীকালে ভিডিওটা দেখবে অবশ্যই তোমরা এই ENGLISH CLASS চ্যানেলটির সঙ্গে থাকো। আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে। তো দেখো আমি শুরু করছি আজকের আনসিন ক্লাস। তো আনসিন প্যাসেজকে দেখে আমরা প্রথমেই একটা ভয় পেয়ে যাই যে আনসিন প্যাসেজের ক্ষেত্রে আমরা হয়তো কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। আজকে তোমাদের আমি কোনো মানে বা অর্থ না বলে জাস্ট একবার রিডিং পড়ার পর কয়েকটা ওয়ার্ডকে ওয়ার্ডকে তোমাদের ইন্ডিকেট করে বোঝাবো যে কিভাবে আমরা আনসিন প্যাসেজগুলোর মানে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বুঝলেও আমরা নাইনটি পার্সেন্ট অ্যান্সার সঠিক করে আসতে পারবো। এইভাবেও আমরা প্র্যাকটিস করব, প্লাস শেষে গিয়ে আমি তোমাদের এই প্যাসেজটার অর্থ বলবো। পড়ে আমাদের বুঝতে তো হবেই, কম্প্রিহেন্ড তো আমাদের করতেই হবে, কিন্তু তার সঙ্গে মেন কথা হলো আমাদেরকে যদি এমন প্যাসেজ তুলে দেয় যেটা আমাদের মাথায় ঢুকছে না, তাহলে কি সেই জায়গায় কোশ্চেনটা পেপারটাকে আমি ব্ল্যাঙ্ক রেখে চলে আসবো? কখনোই নয়। তার জন্য আমাদের কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো মানলে আমরা সহজেই eighty percent number ninety percent number easily আমরা পেতে পারি। এই জিনিসটা আজকে আমি শেখাবো। তো দেখো প্রথমে আমি তোমাদের রিডিং পড়বো, কোনো রকমের কোনো কোনো রকমের কোনো তোমাদের মানে বলবো না। তো মাল্টিপল চয়েস কোশ্চেন দেখো যেভাবে মাধ্যমিকে আসে, তোমাদের মাধ্যমিকে আনসিন থেকে ছটা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, তারপরে এই এটা তিন দুগুণ ছয় নাম্বার ট্রু ফলস থাকে, এবং তারপরে চার দুটো কোশ্চেন থাকে চার নাম্বার, অর্থাৎ চার আর ছয় ছয় বারো, তাহলে বারো আর ছয় ছয় বারো আর চার ষোলো, তাহলে হচ্ছে তোমার সরি তোমাদের এটা যেটা আছে মানে এসএ কিউ কোশ্চেন সেটা চারটি থাকে, তো আমি এখানে দুটি এনেছি, চারটি তোমাদের কোশ্চেন করতে হয়। সেই হিসাবে টোটাল তোমাদের এখানে আট নাম্বার এবং ছ নাম্বার এমসিকিউ এবং ছ নাম্বার ট্রু ফলস। তো ট্রু ফলস এবং এমসিকিউ কত পাবো, ঠিক আছে? তো প্রথমে কোশ্চেনটা আগে পড়ি আমরা কি আছে। The sun was setting behind the sea, the hills, the garden, the forest. The sky was painted with blue and white, red and green, orange and pink, yellow and brown.
Rina was sitting at home on the school bench in his classroom in a park. The birds were the birds were flying away to hunt, returning to their nest, build their nest, chirping loudly. Rina had just started her exam, finished a book, finished her exam, returned from school. Number six, Rina promised herself to study harder, to enjoy simple moments daily, to go on vacation, to play more. তাহলে এতগুলো কোশ্চেন আমরা পড়লাম, এবার আমরা চলে যাব আমাদের আনসিন প্যাসেজে। ঠিক আছে, তোমাদের আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যান্সার হবে। The sun was setting behind the hills, painting the sky with shades of orange and pink. বলো, the sky, the sun was setting behind the hills, behind the hills, behind the hills, ঠিক আছে, আর painting the sky with orange and pink. দেখো তো দুটো উত্তর পাচ্ছ কিনা, আমি কোনো অর্থ বলিনি, বলো। দেখো প্রথমটা দেখো, the sun was setting behind the কি ছিল বলো, behind the sea, behind the hills, behind the garden না বিহাইন্ড the forest. আবার দেখো একবার, বলো কি ছিল, বিহাইন্ড the, দেখো বিহাইন্ড the hills পেয়েছো, তাহলে কোনটা অ্যান্সার হবে, বিহাইন্ড the hills. তাহলে এইভাবে আমরা ওয়ার্ডগুলিকে ইন্ডিকেট করে অ্যান্সার করতে পারবো, কোনো মানে বোঝার দরকার নাই। দু নম্বর দেখো, the sky was painted with, কি রং ছিল মনে আছে, কি রং ছিল, এখানে চলে এসো, দেখো অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক, তাহলে কোনটা হবে option, orange and pink, option C হবে সঠিক অ্যান্সার। বুঝতে পারলে? রিনা ওয়াজ সিটিং, দেখো তো রিনা কোথায় বসেছিল, আমরা পাবো, খুঁজে পাবো। দেখো আমরা খোঁজার চেষ্টা করি। Rina sat on a wooden bench in the park, কোথায়, in the park, in the park, দেখো তো কোথায় আছে ইন the park, এখানে আছে কিনা, at home on the school bench, তারপর কি আছে in a classroom, in a park আছে, অ্যান্সার হয়ে গেল। কোশ্চেন নাম্বার চার, বার্ডস ওয়্যার, আচ্ছা পাখিরা কি করছিল আমরা দেখবো এখানে। দেখো Rina sat on a wooden bench in the park watching the beauty of the nature around her. She had just finished her exam and felt a sense of relief. She had just finished her exam, দেখো জাস্ট ফিনিশ হার এক্সাম, হ্যাঁ এই কোশ্চেনটা পাবো আমরা, দেখো জাস্ট ফিনিশ হার এক্সাম, এটা আমরা পেয়েছি। রিনা হ্যাড জাস্ট, এখানে দেখো question number five, Rina had just finished her exam হলো, অপশন সি হলো সঠিক আনসার। তারপরে দেখো রিনা প্রমিসড হারসেলফ, এটাও দেখবো আমরা, রিনা বা পাখিরা কি করছিল এটাও দেখবো। দেখো তারপরে bench watching the beauty of the nature around her, she had just finished her exam and felt a sense of relief. For the first time in weeks, she could relax without worrying about studies. As the stars began to appear, she promised herself to take time every day to enjoy such simple moments. এই সিম্পল মোমেন্ট গুলিকে কি করবে, এনজয় করবে। দেখো তো কি আছে, কোথায় অপশনটা কোথায় আছে, দেখো to study harder, to enjoy simple moments of daily. বোঝা গেল? এইভাবে তোমাদের ওয়ার্ডগুলিকে চিহ্নিত করলেই খুব সহজেই তোমরা অ্যান্সার করে আসতে পারবা, বুঝতে পারছো? আচ্ছা তারপরে দেখো একটা বাকি আছে। দেখো বার্ডস ওয়্যার, পাখিরা কি করছিল? দেখো তো বার্ডস ওয়্যার, পাখিরা কি করছিল, কোথায় আছে? এখানে দেখো, দেখো প্রথমেই আছে the bird, দেখো the bird bird flew back to their nest, তাদের বাসায় ফিরে আসছিল, তাই না? তাদের বাসায় ফিরে এসেছিল। দেখো তো কোথায় আছে, the birds were flying away to hunt, শিকার করতে বেরিয়েছিল না, রিটার্নিং টু their nest, তাদের বাসায় ফিরে আসছিল। বলো আমরা করলাম শুধুমাত্র ওয়ার্ডগুলিকে চিহ্নিত করে, এইভাবেই আমাদের এগোতে হবে, ওয়ার্ডগুলিকে চিহ্নিত করলে আমরা আগাতে পারবো। আচ্ছা লাইভে কে দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক করবে যদি ভালো লাগে, ঠিক আছে? তারপরে দেখো তো এইভাবেই কিন্তু অ্যান্সার করতে পারবো। এবার ট্রু ফলস আমরা এইভাবে করবো। দেখো Rina was watching T V in the evening, Rina was watching T V in the evening, কোথাও আমরা পেয়েছি এই কথাটা? দেখো তো রিনা ওয়াজ ওয়াচিং টিভি কোথাও পেয়েছি? The sun was setting behind the hills painting the, আচ্ছা পুরো কোশ্চেনগুলো আগে আমরা পড়ি, কি কি আছে দেখো, তিনটে কোশ্চেন আছে এখানে। Rina was watching T V in the evening, the sky turned orange and pink during sunset, Rina felt worried about her studies. ঠিক আছে, তিনটে আমরা পেলাম। এবার আমরা আবার চলে আসবো আমাদের যে প্যাসেজ, সেই প্যাসেজে। The sun was setting behind the hills, মানে সূর্য অস্ত গিয়েছিল, painting the sky with shades of orange and pink, birds flew back to their nest and a calm breeze rustled uh, through the trees. Rina sat on a wooden bench in the park watching beauty of nature around her. আর এখানে কি বলছে? ওয়াচিং, ওয়াচিং টিভি, এখানে দেখো বলছে watching T V in the evening, তাহলে এটা কি হবে? এটা হবে ফলস, আর ওটাই হবে supporting statement. The sky turn orange and pink during sunset, during sunset, orange and pink, দেখি তো অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক প্রথম লাইনে আছে, দেখো the sky orange and pink ছিল কিনা দেখো তো, অবশ্যই ছিল অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক। আর সান সেটিং মানে সানসেট আর অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক, তাহলে এটা কি হবে বলো? এটা হবে সঠিক, এটা হবে আমাদের ট্রু। বোঝা গেল কিভাবে অ্যান্সার করতে হবে? এইভাবে ওয়ার্ডগুলিকে চিহ্নিত করো, তাহলে এটা হবে কি ট্রু। এবার দেখো তিন নম্বর, তোমার Rina felt worried about her studies, তার পড়াশোনা নিয়ে চিন্তিত ছিল। দেখো তো কোথাও এরকম কথা লেখা আছে কিনা যে পড়াশোনা নিয়ে চিন্তিত ছিল? এখানে কি বলছে? She could relax without worrying, চিন্তা না করে, এখানে উইদাউট কথা আছে, উইদাউট মানে চিন্তা না করে ওয়ারিং অ্যাবাউট হার স্টাডিজ, তার পড়াশোনা নিয়ে চিন্তা না করে, তাহলে এটা কি হবে বলো? এটা হবে ফলস। বুঝতে পারছো? কিছু কিছু ওয়ার্ডের মানে জানলে আমরা সহজে অ্যান্সার করতে পারবো, তাহলে এটা হবে ফলস। দেখো ট্রু ফলস এবং মাল্টিপল চয়েস কোশ্চেন আমরা কত সহজে করতে পারলাম। বৃষ্টি, ঠিক আছে বৃষ্টি, তুমি রেগুলার আসছো, খুব ভালো লাগছে আমার, ওকে thank you. দেখো তাহলে খুব সহজেই করতে পারলাম উইদাউট এনি Knowing the meaning of the sentence, আমরা যে কোনো সময় কিন্তু আনসিনের মানে উদ্ধার না করে খুব সহজেই কয়েকটা ট্রিক ফলো করলে, ওয়ার্ডগুলিকে ফলো করলে আমরা বুঝতে পারি যে কিছু কিছু ওয়ার্ডের মানে জানতে হবে। যেমন উইদাউট মানে কি? ছাড়া, এটা মনে রাখতে হবে। উইথ থাকলে কিন্তু ট্রু হয়ে যেত ওটা, উইদাউট আছে, এই এইগুলো মনে রাখতে হবে। এগুলো শিখলে আস্তে আস্তে পারবে। দেখো এবার দুটো কোশ্চেন লাস্টে আছে। দেখো, Where was Rina sitting? Rina কোথায় বসেছিল? দেখো তো আমরা কিভাবে লিখবো অ্যান্সারটা বল। আমরা অ্যান্সারটা এইভাবে লিখবো, Rina was sitting, Rina was sitting. তাহলে আগে রিনাকে নিয়ে আসবো, রিনা, তারপর কি লিখবো? ওয়াজ, তারপর কি লিখবো? সিটিং। রিনা বসেছিল, দেখো তো কোথায় বসেছিল, তোমরা ইজিলি অ্যান্সারটা করতে পারবে। রিনা ওয়াজ সিটিং, দেখো চলে এসো, রিনা ওয়াজ সিটিং, দেখো রিনা স্যাট, এই দেখো sitting on a wooden bench in the park. তাহলে কি লিখবো? On a wooden bench. Rina was sitting on a wooden bench, wooden bench in the park, in the park. বলো হলো কি হলো না? হয়ে গেল অ্যান্সার আমাদের। হ্যাঁ, কঠিন লাগছে? মোটেও কিন্তু কঠিন নয়, যদি একটু মনোযোগ দিয়ে পড়ো এগুলো কিন্তু মোটেও কঠিন নয়। তারপরে দেখো কি আছে, এটা আমাদের হয়ে গেল। আচ্ছা এক সেকেন্ড, এটা আমাদের এই অ্যান্সারটা হলো, তাই তো? রিনা ওয়াজ সিটিং, আহ এক সেকেন্ড একটু ভালো করে দেয় আমি, এই এবার ঠিক আছে। দেখো রিনা ওয়াজ সিটিং কোথায়? Sitting on a wooden bench in the park. এবার last question, what did Rina decide? Rina কি ডিসাইড করেছিল? টু do everyday, প্রত্যেকদিন করবে। তাহলে আমরা কিভাবে লিখবো অ্যান্সার? রিনা ডিসাইড হয়ে যাবে ডিসাইডেড, did আছে, তাহলে ডিড থাকলে ভি ওয়ান হয়ে যাবে V two. Rina decided to, এবার আমরা লিখবো কি করতে মনস্থির করেছিল। রিনা ডিসাইডেড টু, চলে এসো তোমরা, তোমরা একেবারে এই ওয়ার্ডটা খোঁজো, রিনা ডিসাইডেড টু কোথায় আছে দেখো, ডিসাইডেড টু, দেখো she starts began to appear, she promised herself, মানে ডিসাইডেড, তার মানে তো ডিসাইড করা, to take time every day to enjoy such simple moments, এইটা আমরা লিখে দেবো এইখান থেকে এতদূর পর্যন্ত। কি লিখবো? To take time every day, every day to enjoy, to enjoy such simple moments, such simple moments. বলো বোঝা গেল কি গেল না? এইটুকুই তোমাদের আজকে দেখো ছোট্ট একটা Unseen Passage নিয়ে এসেছি, কারণ আমি জানি তোমরা অনেকেই দুর্বল আছো আনসিন প্যাসেজে, তোমাদের জন্য সেই জন্য খুব ছোট্ট করে Unseen Passage প্র্যাকটিস করাচ্ছি।
আস্তে আস্তে তোমাদের আস্তে আস্তে বড় যে আনসিন প্যাসেজগুলো হয় সেগুলো আমি প্র্যাকটিস করাবো। এইভাবে কিন্তু আনসিন প্যাসেজগুলো করে যাও, এমন কিছু ব্যাপার নয়। এবার যদি তোমরা এই প্যাসেজটার মানে পড়ো তাহলে বুঝতে পারবে কিভাবে। মানে পড়ে বুঝতে পারলে খুবই ভালো, কিন্তু যদি বুঝতে না পারো তাও কিন্তু আমরা অ্যান্সার করে আসতে পারি। এই কমন সেন্সটা তোমাদের কাজে লাগাতে হবে, তবেই কিন্তু নাম্বার আসবে। নাম্বার তোলা আর একদম সবকিছু বুঝে যাওয়া এক জিনিস নয়, কিছু ট্রিক্স ফলো করা আমাদের দরকার আছে মাধ্যমিকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এবার পুরোটা মানে বলছি। দেখো, the sun was setting, মানে সূর্য অস্ত যাচ্ছিল, বিহাইন্ড the hills, hills মানে কি বলো? পাহাড়ের পেছনে। পেন্টিং the sky, আকাশকে রঙিয়ে দিয়েছিল, উইথ শেডস, মানে শেডস মানে কি, তার কালার কি ছিল? অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক। অরেঞ্জ মানে গোলাপি এবং পিঙ্ক মানে হচ্ছে তোমার, অরেঞ্জ মানে কি আমাদের কমলা লেবুর রং কমলা, অ্যান্ড পিঙ্ক মানে গোলাপি। বার্ডস ফ্লিউ ব্যাক, পাখিরা ফিরে গেছিল, টু their nest, তাদের বাসায়। অ্যান্ড এ কাম ব্রিজ, একটা শান্ত বাতাস, রাসেল বইছিল, থ্রু the trees, গাছের মধ্য দিয়ে। রিনা স্যাট, রিনা বসেছিল, অন এ উডেন বেঞ্চ, কাঠের বেঞ্চে, ইন the park, পার্কের মধ্যে। সে কি করছিল? Watching the beauty of nature, প্রকৃতির সৌন্দর্য দেখছিল, অ্যারাউন্ড হার, তার চারপাশে। She had just finish, সে শুধুমাত্র শেষ করেছিল, হার এক্সামস, তার পরীক্ষা, and felt a sense of relief, সে একটা মুক্তির আস্বাদ পেয়েছিল। ফর the first time, প্রথমবারের জন্য, ইন উইক, সপ্তাহে, she could relax without worrying about studies, সে পড়াশোনা ছাড়া রিল্যাক্স করতে পেরেছিল। অ্যাজ the stars began, যখন তারাগুলি শুরু করলো, টু অ্যাপিয়ার, আবির্ভূত হয়ে হতে, she promised herself, সে নিজেকে প্রতিজ্ঞা করলো, to take time everyday, প্রত্যেক দিন সময় নেবে, টু এনজয়, উপভোগ করতে, সাচ সিম্পল মোমেন্টস, এই সাধারণ মুহূর্তগুলোকে। তো আজকের জন্য ক্লাসটা এইটুকুই ছিল, খুব বেশিক্ষণের জন্য নয়। তোমাদের কেমন লাগলো একটু জানাও আমাকে, আর যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর দেখতে পাচ্ছ চ্যানেলটা আমি নতুন খুলেছি, যদিও আমি বহুদিন থেকে পড়াচ্ছি অফলাইনে, অনলাইনে ইউটিউবে আমি এই প্রথম এক মাস থেকে রেগুলার হয়েছি এবং আমি এটা সিদ্ধান্ত নিয়েছি তোমাদের class nine ten eleven twelve এই চারটে ক্লাসের কথা মাথায় রেখে আমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাব। আপাতত আমি ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ এবং ক্লাস নাইন এই তিনটে ক্লাসের ভিডিও কন্টিনিউ এই লাইভ ক্লাসের মাধ্যমে দিয়ে যাব। ক্লাস নাইনের সময় হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা থেকে নটা হচ্ছে ক্লাস টুয়েলভের এবং সাড়ে নটা থেকে দশটা হচ্ছে ক্লাস টেনের। এই টাইমটা সোম থেকে শুক্র পর্যন্ত থাকবে এবং শনি এবং রবি এই দুটো দিন আমি সিক্স সেভেন এইট এই তিনটে ক্লাসের জন্য রেখেছি। তো ক্লাসটা কেমন লাগলো একটু জানাবে। আর আজকে এটুকুই থাকলো, আর বেশি কিছু বলছি না, আজকে একটু ক্লান্তও আছি। তো সবাইকে ধন্যবাদ অসংখ্য যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে, অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা। বৃষ্টি আজকের জন্য তাহলে এখানেই থাকছে। আগামীকালকে গ্রামার নিয়ে আসবো। আগামীকালকে গ্রামারের কোন বিষয় তোমরা শিখতে চাও বলো বৃষ্টি, গ্রামারের কোন বিষয় তোমরা শিখতে চাও একটু আমাকে কমেন্ট করে জানাও, সেটাই নিয়ে আসবো আগে। বলো কোন জিনিসটা গ্রামারের তোমরা শিখতে চাইছো?
গ্রামারের কোন জিনিসটা তোমরা শিখতে চাইছো আমাকে বলো, তাহলে আগামীকাল সেই জিনিসটাই নিয়ে আসবো। গ্রামারে তো অনেক কিছু শিখতে হয় আমাদের, তার মধ্যে তোমার আচ্ছা ঠিক আছে জয়েনিং শেখান, ঠিক আছে জয়েনিং শিখতে চাও, বেশ ঠিক আছে, তো আগামীকাল জয়েনিং নিয়ে আসবো, সিম্পল যেগুলো পরীক্ষায় পড়ে। ওকে, তো আগামীকাল জয়েনিং এর ক্লাস হবে, যোগদান করবে অবশ্যই আশা করছি। হ্যাঁ ঠিক আছে, জয়েনিং এর ক্লাস করাবো আগামী আগামী দিন। তারপরে কিন্তু পার্ট তোমার আর্টিকেল প্রিপোজিশন, তারপর voice change, narration change, degree change, এইগুলো ক্লাসগুলো কিন্তু নিয়ে আসবো একদম ডাইরেক্ট অনলাইনে। যাদের কোনো অসুবিধা হবে অবশ্যই তোমরা বলবে কোন কোন ক্লাসে অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই থাকলো। অসংখ্য ধন্যবাদ বৃষ্টি, thank you, good night everybody.